আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা সূরা, সূরা আত-তারিক তাজবিদ সহ মশক করবো ইনশাআল্লাহ। এটা অনেকের রিকোয়েস্টে করা হচ্ছে, আশা করি সবাই গুরুত্ব দিয়ে দেখবেন। এবং এখানে তাজবিদের অনেক নিয়ম কানুন অ্যাপ্লাই করা আছে যেটা যেটা আমাদেরকে শুদ্ধরূপে কোরআন পড়তে সাহায্য করবে। ওকে, তো চলুন দোয়া করে নেই। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুত তারিক মাক্কিয়া। সূরা তারিক এটা মক্কায় নাজিল হয়েছে। ওয়াহিয়া আশারা ওয়া সাবআ আয়া, এখানে সতেরোটা আয়াত আছে। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস-সামাই ওয়াত-তারিক ওয়া মা আদরাকা মাত-তারিক। ওকে, ওয়াস-সামাই, ওয়াস-সামা এখানে আলিফ মাদ, এরপর একই শব্দে হামজা, এই জন্য এটা মুত্তাসিল হয়েছে, মাদ মুত্তাসিল, চার আলিফ টান। ওয়াস-সামাই ওয়াত-তারিকি আছে, তারিকি তো থেমে যাওয়ার কারণে জেরটা সাকিন হয়ে গেছে অক্ষের কারণে, তাহলে তারিক ধাক্কা দিতে হবে, কারণ কফে মনে মনে সাকিন হলে সেটাকে কলকলা করতে হবে। সুতরাং আমরা বলবো ওয়াস-সামাই ওয়াত-তারিক। এবার আয়াত শেষ, তো আয়াত শেষ সাধারণত এখানে থামার সুন্নাহ, তো এখানে আয়াতের উপরে লাম আলিফ আছে, মানে লাম আলিফ বলতেছে যে আমরা চাইলে মিলিয়েও করতে পারি, আবার আয়াত বলতেছে আপনি থামতে পারেন। ওকে, এখানে আপনার খুশি, যদি থেমে যান তাহলে তারিক, আর যদি না থামেন তাহলে এভাবে পড়তে হবে ওয়াস-সামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিক। তখন তারিকি ওয়া মা আদরা, এখানে কোনো টান হবে না, কলকলা হবে না, তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিক। তো সেম নিয়ম এখানে তারিক, পেজটা সাকিন হয়ে যাবে থামার কারণে। ওকে, তো ওয়ামা আলিফ মাদ, এরপরে একে ভিন্ন শব্দে হামজা, এই জন্য মুনফাসিল তিন আলিফ। ওয়ামা আদরাকা, আদ দালে সাকিন, এটা কলকলা, র খালা জবর র এক আলিফ টান, এটা হলো এটা হলো নো সাইন নো সাউন্ডের ইয়া। ওকে, এই ইয়া এটা কিন্তু এর কোনো সাইন নেই, ডট নেই, এই জন্য এটা উচ্চারণ হবে না। আদরাকা মা তারিক, এখানে মা একালিফ মাদ ছিল কিন্তু এই মাদটা আদায় হবে না, করতে হবে না, এই জন্য এই যে তাসদিদ আছে, এই জবর ডিরেক্ট তাসদিদকে হেল্প করবে, এই জন্য এই মাদটা আর আদায় করতে হবে না। মা তারিকুটাকে তারিক। ওকে, আন-নাজমুস সাকিব, এখানে আলিফে কিছু নাই, তো আমরা বিগত তাজবিদের নিয়মের ক্লাসগুলোতে আমরা শিখেছি। এখানে শেষের দিকে যদি আলিফ এবং লাম দিয়ে কোনো শব্দ বা আয়াত শুরু হয় এবং আলিফে কোনো চিহ্ন না থাকে তাহলে আলিফের সবসময় জবর দিয়ে পড়তে হবে। হ্যাঁ, এজন্য আমরা পড়বো আন নাজমু। ওকে, আন নুনে তাসদিদ ওয়াজিব গুন্না, নাজ জিমে সাকিন কলকলা, আন নাজমুস মুস সা এটা। ওকে, সাকিবু সা এক আলিফ মাদ, কিবু ছিল, তো আমরা আয়াত শেষ বলে এখানে যদি আমরা থামি তাহলে কলকলা করব, কেন? বাতে তখন মনে মনে সাকিন হয়ে যাচ্ছে, তখন সাকিবুটাকে সাকিব, ওকে সাকিব। আর এখানে আয়াত শেষ লাম আলিফ আছে, আমরা মিলিয়ে পড়তে পারি, যদি মিলিয়ে পড়ি তাহলে সাকিবু ইনকুল্লু, সাকিবু ইনকুল্লু। ওকে, আন-নাজমুস সাকিব ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। ওকে, ইন কুল, ইন কুল্লু ছিল, ইন কুল্লু নুন সাকিনের পরে কাফ, তাহলে এই নুন সাকিন এটা ইখফার নিয়মে পড়েছে, ইনটাকে এখন এ বলতে হবে, ইন হালকা অনুস্বারের মতো। ওকে, হালকা করে ইন কুল্লু। নাফসিন ছিল, নাফসিন, তো তানবিনের পরে লাম আসলো তাহলে ইদগাম হয়ে গেল, তানবিনের সাথে মিলে যাবে, তখন এই সিনের যে নুন ন এটা উচ্চারণ হবে না, তখন সিল হয়ে যাবে, সিল, নাফসিল। ওকে, নাফসিল লাম্মা, লাম মিমে তাসদিদ, এটা ওয়াজিব গুন্নার সাথে এক আলিফ মাদ, লাম্মা আলাইহা, আলাই আলাই আইন গলা মোটা, লাই ইয়ালিন তাড়াতাড়ি, আলাইহা এক আলিফ মাদ, হাফিজুন, হাফিজুন ছিল, হা এক আলিফ মাদ, হাফিজুন, তাহলে দুই পেশে থামলেও কি হয়ে যায়? সাকিন হয়ে যায়। যেমন এক জের এক পেশ এক জবরে থামলেও যেমন সাকিন হয়ে যায়, আবার দুই পেশ এবং দুই জেরে থামলেও কিন্তু সেটা সাকিন হয়ে যায়, কিন্তু দুই জবরে থামলে কি হয়? এক আলিফ টান। ওকে, তাহলে হাফিজুনটাকে আমরা থেমে যাব, আয়াত শেষ, এই জন্য বলবো হাফিজ। ওকে, ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা হাফিজ। মাশাআল্লাহ। ফালয়ানজুরিল, ফালয়ান, ইয়াং নুন সাকিনের পরে জ আসছে, এটা ইকফা, ইয়ানটাকে ইয়াং বলতে হবে। ফালয়ানজুরিল ইনসানু, এখানেও যে নুন সাকিনের নিয়ম এখানেও সেই নুন সাকিনের নিয়ম ইকফা। মিম্মা, মিম ধরবো ওয়াজিব গুন্না, মা তাড়াতাড়ি। ওকে, মিম্মা খুলিকা, খুলিকা আছে, তো আমরা থেমে গেলে বলবো খুলিক, কেন? আয়াত শেষ হিসাবে আমরা অক্ষ করব, আর জবরটা অক্ষ করলে সাকিন হয়ে যায়, এবং সাকিনটা হচ্ছে কফের উপর, এই জন্য কলকলা। ওকে, মিম্মা খুলিক ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিক। খুলিকা এখানে কোনো নিয়ম নাই, মিন ছিল মিন, তো নুন সাকিনের পরে মিম আসলে এটা নুন সাকিনের ইদগাম, ইদগাম, তখন নুনটা উচ্চারণ হবে না, ডিরেক্ট এই যে মিমকে ধরবে, মিম ওয়াজিব গুন্না, মা ইন, মা আলিফ মাদ একই শব্দে হামজা, এই জন্য মুনফাসিল চার আলিফ মাদ, মা ইন তানবিন হামজা দুই চার ইন, তো তানবিনের পরে দাল, তাহলে এটা নুন সাকিন তানবিনের ইকফা, মা ইনটাকে এখন বলতে হবে মা ইন। ওকে, দাফিকিন আছে, তো অক্ষের কারণে দুই জের সাকিন হয়ে যাবে, সাকিনটা কফের উপর হওয়ার কারণে কলকলা করতে হবে দাফিক। ওকে, খুলিকা মিন মাইন দাফিক, দাফিক, দা এক আলিফ মাদ দাফিক। ওকে, ইনশাআল্লাহ। ইয়াখরুজু, ওকে, এখানে একটা নিয়ম আমরা দেখতে পাচ্ছি যে ইয়াতে ডিরেক্ট তাসদিদ, তো এখানে আয়াত শেষ, আমরা যদি এখানে লাম আলিফ আছে আমরা মিলিয়ে পড়তে পারি, যদি মিলিয়ে পড়ি তাহলে এটা হবে তানবিনের পরে ইয়া, মানে নুন সাকিন তানবিনের ইদগাম, আর যদি আমরা এখানে থেমে যাই তাহলে এটা কলকলা করতে হবে, আর যদি না থেমে তাহলে কলকলা হবে না, কিন্তু এখানে ইদগাম করতে হবে। কিভাবে? দাফিকি ইয়াখরুজু, ওকে, দাফিকি ইয়াখরুজু, আর যদি থেমে যাই তাহলে আমরা এই ইয়ার তাসদিদটা পড়বো না, ইয়াখরুজু পড়বো। হ্যাঁ, ইয়াখরুজু মিম, নুন সাকিনের পরে বা, তাহলে এটা নুন সাকিনের ইকলাব, মানে নুনের উচ্চারণটা মিম হয়ে যাবে, মিন ছিল হয়ে যাবে মিম। ওকে, মিম বাইনিস সুলবি ওয়াত তারাইব ছিল তার, এখানে মুনফাসিল, র আলিফের পর একই শব্দে হামজা, তাহলে মুনফাসিল এবং বি ছিল বি, তো থামার কারণে বাই সাকিন হয়ে গেলে কলকলা করতে হবে তারাইব। ওকে, ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব ইন্নাহু ওয়াজিব গুন্না, উল্টা পেশ এক আলিফ মাদ, আলা খাড়া জবর এক আলিফ মাদ, রাজইহি রজ কলকলা জিমে সাকিন ইহি খাড়া জবর এক আলিফ মাদ, লাকাদিরুন, তো থেমে গেলে আমরা দুই পেশটা সাকিন করব, লাকাদির, লাকাদির দির। ওকে, তো এই রটা এখন ছিল কাদিরুন মোটা, কিন্তু আমরা যদি এখানে থামি তখন রটা পাতলা হবে, কেন? রতে সাকিন আগে জের, এজন্য রটা পাতলা, লাকাদির, not not লাকাদির না, লাকাদির, লাকাদির পাতলা। ওকে, ইন্নাহু আলা রাজইহি লাকাদির। ইয়াউমা তুব, তুব কলকলা, ইয়াউমা তুবুলাস সারাইর, সারা আলিফ মাদ একই শব্দে হামজা মুনফাসিল, ইরুটাকে আমরা র সাকিন পড়লাম এবং র সাকিন আগে জের, এই জন্য রটাকে পাতলা, তুবুলাস সারাইর, সার, ওকে মোটা, এই রটা মোটা, এই রটা পাতলা।
আর যদি না থামি তাহলে সারাইরু ফামা লাহু। ওকে, সারাইরু টান হবে না, কিছুই হবে না, সাকিনও হবে না, সারাইরু ফামা লাহু মিন কুওয়াতিন। ওকে, তো আমরা থামলাম। ফামা লাহু, ফামা আলিফ মাদ, লাহু উল্টা পেশ এক আলিফ মাদ, মিন কুওয়াতিন, মিন নুন সাকিনের পরে কফ ইকফা, কুওয়াতিন ছিল, এরপরে ওয়াও ইদগাম ঈদ গুন্না, কুওয়াতিন ওয়ালা নাসির, নাসির, সি সদটা মোটা কিন্তু রটা পাতলা, নাসির। ওকে, থামার কারণে দুই জের সাকিন করে ফেলতে হবে, নাসির। ওকে, ফামা লাহু মিন কুওয়াতিন ওয়ালা নাসির ওয়াস-সামাই যাতির রাজ'i ছিল, তো থেমে গেলে আমরা বলবো রজ, রজ। ওকে, ওয়াস-সামাই এটা আলিফ মাদের পরে একই শব্দে হামজা মুনফাসিল, যাতির, যা এক আলিফ মাদ, তির রটা মোটা, জাতির, জাতির রজ, হ্যাঁ র র রজ কলকলা জিমের সাকিন, রি ছিল রি, তো থামার কারণে আমরা যদি থেমে যাই তাহলে এই জেরটাকে সাকিন করতে হবে, তখন রজ, রজা আইন, র জিম আইন, রজ মানে আইনের ফ্লেভারটা এসে গলা টেনে ধরবে। ওকে, ওয়াস-সামাই যাতির রাজ ওয়াল আরদি, আর রটা মোটা, দি যাতি সদ ছিল সদ ই থামার কারণে সদ, সদ এটা কলকলা এবং আইন এখানে সাকিন করতে হবে, সদ। ইন্নাহু লাকাউলুন ফাসল, ইন্নাহু ওয়াজিব গুন্না উল্টা পেশ, লাকাউলুন ছিল, তা তানবিনের পরে ফা এটা ইকফা, লাকাউলুন বলতে হবে এখন। ফাসলুন ছিল, থামার কারণে ফাসলা, সতে সাকিন এবং লামেও দুই পেশ সাকিন করে ফেলতে হবে থামলে। ওকে, ফাসল। আর যদি না থামি, এখানে লাম আলিফ আছে আয়াতে, তাহলে ফাসলু ওয়ামা, তখন ইদগাম হয়ে যাবে, ওয়াওর সাথে ইদগাম মিলে যাবে। ফাসলু ওয়ামা হুয়া, ওয়ামা হুয়া বিল হাজলা, বিল হাজলি ছিল, থামার কারণে হাজলা, সাকিন জেরটাকে সাকিন করে পড়তে হবে। ওয়ামা হুয়া বিল হাজল, ইন্নাহুম ওয়াজিব গুন্না, ইন্নাহুম ইয়াকি ইয়ামাদ দুনা কাইদান, কাইদান। ওকে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান। তো আয়াতে যদি থামি তখন দুই জবর আছে, এক জবর বাদ দিয়ে এক আলিফ টান দিতে হবে, তাহলে বলতে হবে কাইদা, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, একই নিয়ম। আর যদি আমরা এখানে মিলিয়ে পড়ি তখন এই তানবিনের পুরো ওয়াও, ওয়াও ইদগাম হয়ে যাবে, ইদগাম ইদগুন্না, কাইদাউ, কাইদাউ ওয়া আকিদু কাইদা। আমরা এখানে থামতেও পারি, মিলিয়েও পড়তে পারি, কোনো সমস্যা নেই, তবে থামাটা ভালো। এভাবে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা। ওকে, ফামাহিলিল, ফামাহ ফামাহ, ফামাহ হিলিল, এটা ছোট হা মানে জোকার হা, হা হা এই টাইপের। ফামাহিলিল কাফিরিনা, কাফিরিনা আমহিলহুম, আম মিম সাকিনের পরে হা, এটা মিম সাকিনের ইজহার স্পষ্ট, আম হিল হিল হুম, আম হিল হুম রুওয়াই, রুওয়াই এটা ওয়া ইয়া জবর ওয়াই, এটা ওয়াও লিন তাড়াতাড়ি, রুওয়াই দান ছিল দান, তো আমরা যেহেতু থেমে যাব আর কোনো আয়াত নাই, শেষ আয়াত, তাহলে দুই জবরে থামলে এক আলিফ টান দিতে হবে আর এক জবর বাদ দিয়ে দিতে হবে। রুওয়াইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। মাশাআল্লাহ। তো আমরা আবার চোদ্দ নম্বর আয়াত থেকে সতেরো নম্বর আয়াত, এই তিনটা আয়াত ভালো করে পড়তে চাই। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আশা করি আমরা তাজবিদ সহ শুদ্ধরূপে প্র্যাকটিস করার জন্য পর্যাপ্ত আমরা এখান থেকে শিখলাম। আমরা বেশি বেশি এই ভিডিওটা দেখব, প্র্যাকটিস করব। আর অনুগ্রহ করে যদি এই ভিডিও থেকে আপনাদের সামান্যতম উপকার হয়ে থাকে তো অবশ্যই ভিডিওটা একবার শেয়ার দিবেন এবং কমেন্টস করে লাইক দিয়ে আপনার অনুভূতি আমাদেরকে জানাবেন। আশা করি আমাদের সাথেই থাকবেন। কথা হবে আগামী সেশনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু।